আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসি এবং আপনারা যারা আমাদের চ্যানেলটি রেগুলারলি দেখেন তারা জানেন যে আমরা রাশিয়া নিয়ে বেশ ভালো কাজ করছি এবং বেশ কিছুদিন ধরেই কাজ করা শুরু করেছি। এবং এই মুহূর্তে যদি আপনি রাশিয়ার যাওয়ার ডাটা নেন তাহলে দেখবেন যে বাংলাদেশ থেকে অনেক এজেন্সি হচ্ছে যে লোক পাঠাতে সক্ষম হচ্ছে। সেক্ষেত্রে আপনারা আমাদের কাছে যে কাজগুলি আছে সেগুলো হচ্ছে যে বিভিন্ন ক্যান্টনমেন্টের ভিতরে যে ক্লিনারের জব আছে, তারপরে পাশাপাশি হচ্ছে যে আপনি বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করতে পারবেন। তবে আমরা হচ্ছে যে ক্যান্টনমেন্টের কাজগুলোকে প্রিফার করে থাকি, কারণ সেখানে সেফলি কাজ করতে পারবেন এবং স্যালারিটি তুলনামূলকভাবে বেশি থাকে এবং এই টোটাল প্রসেসটি কমপ্লিট করতে আড়াই থেকে তিন মাস মতো সময় লাগবে। সুতরাং যারা হচ্ছে যে কম সময়ের ভিতরে ভালো বেতনের একটা চাকরি করতে চান তারা হচ্ছে রাশিয়ার কথাটি বিবেচনা করতে পারেন। এবং এই সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আপনার জানার দরকার থাকে তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।